গত বছরের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন একটি অডিও রেকর্ডিংয়ের সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই চলতি বছরের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয় গেল আঠারো জুলাইয়ের অডিওর কলটি সেখানে অজ্ঞাত এক সিনিয়র সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে শোনা যায় শেখ হাসিনাকে বিক্ষোভকারীদের উপর মারণাস্ত্র ব্যবহার এবং যেখানে আন্দোলনকারীদের পাওয়া যাবে গুলি করার নির্দেশ দেন তিনি ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অডিও ফরেন্সিক বিশেষজ্ঞ টিম ইয়ারশটের মাধ্যমে ওই রেকর্ড যাচাই করেছে স্বরের ভঙ্গি শ্বাস প্রশ্বাসের আওয়াজ সহ বিভিন্ন বিষয় পরীক্ষার পর নিশ্চিত হয়েছে কোনো অংশই এডিটেড বা সম্পাদনকৃত নয় এয়ারশট জানিয়েছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড থেকে ধারণা করা যায় মোবাইলের স্পিকার অন করা অবস্থায় কথা হয়েছে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এই অডিও রেকর্ডটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপনের পরিকল্পনা করছে প্রসিকিউশন সবগুলোকে আয়োজন করতে বলছি রাখতে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে দোকান দেখে নানা নির্দেশনা দেওয়া আছে তা ওপেন নির্দেশনা দিয়ে দিতে এখন এখন ল্যাটার দাবার যেখানে মানুষ গুলি করবে